আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ভাই ব্রাদার মিলে কিছু রান্না বাড়ার আয়োজন করতেছি। তো দেখেন আমাদের মোটু ভাই, তিনি মুরগি কেটে দিচ্ছে, আর আমাদের সিজন ভাই তিনি সব কিছু ছেঁচে ছেঁচে দিলেন। এখন মুরগি কাটা শেষ, মুরগি ধুয়ে নিচ্ছে। এবার পেঁয়াজ কাটার পালা। তো ভাই খুব সুন্দরভাবে পেঁয়াজ কাটতে পারে, একদম একটা একটা করে অনেক সুন্দর করে পেঁয়াজ কাটতেছে।
আরে তুমি জীবনে বাস্তবে দেখলে কথাই কিছুই লাগে না। তুমি হয়তো বাড়িতে
পেঁয়াজগুলা অনেক বড় বড় পেঁয়াজ, আমাদের দেশে যে পেঁয়াজগুলো ওগুলোর থেকে অনেক বড় বড় পেঁয়াজের দেশে। এবার মরিচগুলা কাটার পালা, মরিচগুলা একটা একটা করে ভাই কেটে দিবে। ঝাল লেগে গেছে হয়তো বা চোখে, এই জন্য একটু থেমে নিল।
কান্না করার দরকার নাই।
তো পেঁয়াজ মরিচ সবগুলা কাটা শেষ, এখন রান্না করার পালা। তো কড়াইটা বসাই দিল চুলাতে। প্রথমত কড়াইটা গরম করে নিল, এবার একটু তেল দিচ্ছে। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ আর মরিচ ঢেলে দিয়ে এগুলো একটু ভেজে নেবে। পেঁয়াজ মরিচ ভাজা চলতেছে, ভাজা শেষ। এখন একটু লবণ দিতেছে যাতে এগুলো একটু ভালো মতো গলে যায়।
একদিন আগে
তো এগুলো দেখতে দেখতে বাইরের আজকে যে পরিবেশ, বাইরে আজকে অনেক মেঘ করছে, হয়তো বা বৃষ্টি হবে। সৌদি আরবে সচরাচর বৃষ্টি হয় না। তো সব কিছু দেওয়া শেষ, এখন মশলাগুলো ঢেলে নিচ্ছে। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ এগুলো দিয়ে নিচ্ছে। আদা, দারচিনি আর তেজপাতা দিয়ে নিল। দেখতে দেখতে ভাই আমার সব কিছু কেটে খুব পেরেশান হয়ে গেছে, বসে একটু জিরাচ্ছে, আর থাকলেও না আমার কথা শুনে। যাই হোক, এগুলা সেদ্ধ হয়ে গেছে। এখন আদাগুলা দিয়ে দেওয়ার পালা। আদা রসুন ছেঁচে রাখছিল, এগুলা একটু দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে এগুলা। এখন মাংসগুলা দিয়ে দিল। মাংসগুলা দিয়ে দিয়ে এখন এগুলো একটু সেদ্ধ করবে ভালো মতো। মাংসগুলো একটু সিজিয়ে নিয়ে তারপরে শুরু করবে। একটু সস দিয়ে নিচ্ছে। সসটা দিলে কি হয়, তরকারিটা অনেক মানে ঝোলটা অনেক সুন্দর হয়, খাইতে অনেক টেস্ট লাগে। ভালো করে মিক্স করে দিচ্ছে। তো এবার মশলা দেওয়ার পালা। ওই হলুদ, মরিচ আর ইসের ধনিয়া গুঁড়ার যে মিক্সটা ছিল ওটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখন এগুলা ঢাকনা দিয়ে ঢেকে দিবে একটু হালকা সেদ্ধ হওয়ার জন্য। তো সেদ্ধ হয়ে গেছে, এখন ঝোলের একটু পানি দেওয়া হবে। গরম হয়ে গেছে, আগে একটু নাড়াচাড়া করে নিল।
না, আমারটা এক।
নাড়াচাড়া করা একটু শেষ। এখন দেবে ঝোলে একটু পানি, ওই ঝোলের পানিগুলো দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে এখন তরকারিটা কিছুক্ষণের জন্য রেখে দেবে এভাবে। আমাদের তরকারি রান্না প্রায় শেষের দিকে। তরকারিটা এভাবে রেখে দিবে, আর একটু পরে আমাদের তরকারি হয়ে যাবে। তো তরকারিটা প্রায় হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজে ফলো দিয়ে দিয়েন। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করে দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।